আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি ইমাম হুসাইন। দেখেন আমাদের একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে জি নাইন। আর এই ফোনটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন এখানে কিন্তু কোনো ক্যামেরা রাখা হয় না, একটা রিঙ্গের স্পিকার রাখা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে two point eight inch two point four inch একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এখানে রয়েছে সতেরোশো এমএচের ব্যাটারি, যাতে আপনাদের একদিন চার্জ দিলে মিনিমাম চার থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। নিচের দিকে রয়েছে type B charging port, three point five headphone jack. উপরের দিকে একটি সুন্দর টর্চ লাইট দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি টর্চ লাইট পেয়ে যাবেন উপরের দিকে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা একটি স্পিকার ব্যবহার করা হয়েছে, তার জন্য কিন্তু কথাগুলো লাউডে না আসে। এই ফোনটাতে আপনি স্মুথলি কথা বলতে পারবেন। আর এই ফোনটা কিন্তু কথা বলার জন্যই জিডিএল ব্র্যান্ডের এই ফোনটা আনা হয়েছে। আর এই ফোনের অনেক ফিচার রয়েছে, তিনটা গেমস খেলতে পারবেন খুব সুন্দরভাবে, এক একে তিনটা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি খুব সুন্দর, অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা জিডিএল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে জি নাইন। আর এই ফোনটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। তো এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে ব্লু কালারের ফোনটি পেয়ে যাবো। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর আমাদের কাছে কিন্তু আরো দুটি কালার অ্যাভেলেবল রয়েছে। দেখেন এখানে হচ্ছে আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, এরপরে হচ্ছে গ্রিন কালারটা রয়েছে। দেখেন এখানে হচ্ছে তিনটি কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন এই মুহূর্তে। তো আমরা হচ্ছে ব্লু কালারের ফোনটি আজকে আনবক্সিং করব। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে বিগ ব্যাটারি, যেখানে হচ্ছে সতেরোশো এমএচ এর ব্যাটারি রাখা হয়েছে। মিনিমাম একদিন চার্জ দিলে আপনাদের পাঁচ ছয় দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এমটিকে চিপসেট রয়েছে এই ফোনটাতে, dual SIM, dual stand by রয়েছে। বিগ ডিসপ্লে পেয়ে যাবেন, two point four inch display রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, ব্লুটুথ রয়েছে, কানেক্টিভিটি পেয়ে যাবেন, হোয়াইট টর্চ পেয়ে যাবেন, এখানে ওয়্যারলেস এফএম রয়েছে, হোয়াইট লিস্ট এবং ব্ল্যাক লিস্ট পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে। এক্সটার্নাল মেমোরি কার্ড হিসাবে কিন্তু আপনারা বত্রিশ জিবি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটা হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনটার বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের কাছে জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এটার স্টিকার দুটো কেটে নিব, একবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি দেওয়া আছে। আর ফোনের প্রাইসটা ভিডিও শেষে বলে দিব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এখানে হচ্ছে আমি বক্সটা ওপেন করব। আর এখানে ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, কালারটা আরো সুন্দর করা হয়েছে। এবং এই ফোনটা কিন্তু আপনারা two point four inch display পেয়ে যাবেন। এই ফোনটা রেখে দিলাম। বক্সের কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে সতেরোশো এমএচের ব্যাটারি রয়েছে, এরপর আমরা একটা চার্জার পেয়ে যাব, এরপর আমরা ইউজার ম্যানুয়াল আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, এই বক্সটা রেখে দিলাম। এরপর আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনারা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, আর একটি হচ্ছে ইউজার ম্যানুয়াল রয়েছে, যাতে আপনাদের ফোনের সম্পর্কে কিছু ধারণা এখানে দেওয়া আছে। তো এখানে তো আপনারা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে দিতে পারবেন। তবে রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে জিডিএল ব্র্যান্ডের মোটামুটি বরাবরের মতো চার্জার দেওয়া আছে, ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন। তবে টাইপ সি দিলে কিন্তু আরো ভালো হতো, যেহেতু সতেরোশো এমএচ ব্যাটারি রয়েছে এই ফোনটাতে এবং ডিজাইনটা খুব সুন্দর। তো এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের কাজ চলে যাবে। তবে এই চার্জার দিয়ে আপনার ফোনটা চার্জ করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি চার্জারটা রেখে দিলাম। আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে সতেরোশো এমএচ একটি বিগ ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের একদিন চার্জ দিলে মিনিমাম চার থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। এরপরে আমি ফোনে চলে আসবো। এখন ফোনের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, তো আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। আর এখানে কিন্তু টু পয়েন্ট ফোর ইঞ্চ একটি ডিসপ্লে রয়েছে দেখেন। এরপরে আমি ব্যাকপার্টটা খুলে নিব। ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন এবং একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপরে আমি ব্যাটারিটা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। দেখেন ফোনের পুরোটাই কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে। আর দেখেন আমাদের ব্যাটারিটা লাগানো হয়ে গেলে এরপর ফোনটা ওপেন করবো, সেক্ষেত্রে আমাদের লাল বাটনটা চেপে ধরতে হবে। দেখেন জিডিএল লেখা কিন্তু চলে আসছে। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড দেয়। আর এখানে কিন্তু কোনো ক্যামেরা রাখা হয় না। দেখেন জিডিএল এর আরেকটা মডেল আছে যেটা হচ্ছে ক্লাসিক, ক্লাসিকের মতো কিন্তু করা হয়েছে। দেখেন এখানে কিন্তু শুধু স্পিকার রাখা হয়েছে, ক্যামেরা রাখা হয় নাই। তবে এই ফোনটাতে চাইলে কোম্পানি একটা ক্যামেরা দিতে পারতো, দিলে আরো ভালো হতো। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে পেয়ে যাবো হচ্ছে মেসেজ অপশন, যেখানে হচ্ছে আপনার একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এখানে। এরপরে ফোন কন্ট্যাক্ট রয়েছে, যেখানে এক হাজার ফোন কন্ট্যাক্ট সেট করতে পারবেন। এখানে ডায়াল প্যাড রয়েছে। দেখেন আমাদের চলে যাই কল সেটিং এ চলে যাবো, অ্যাডভান্স সেটিং চলে যাবো। এখানে পেয়ে যাবো আপনার black list, white list, auto call recording, auto redial, call timing reminding রয়েছে, অটো কুইক এন্ড রয়েছে, এখানে রিসেট বাই এস এম S পেয়ে যাবেন, অ্যান্সার মোড রয়েছে। তো এখানে কিন্তু আরো অনেক ফিচার দেওয়া হয়েছে। এরপর আমরা হচ্ছে ফাইল ম্যানেজার রয়েছে, তারপর হচ্ছে মিউজিক প্লেয়ার রয়েছে আলাদাভাবে, এখানে ভিডিও প্লেয়ার রয়েছে আলাদাভাবে, তারপরে হচ্ছে ফটো গ্যালারি রয়েছে। এখানে কিন্তু অ্যাপস গুলো বেশিরভাগই আলাদা দেওয়ার চেষ্টা করেছে কোম্পানি। এখানে ক্যালেন্ডার রয়েছে, ক্যালকুলেটর পেয়ে যাবেন, এখানে ক্যালকুলেটর রয়েছে, ক্যালেন্ডার রয়েছে, আলাদাভাবে কিন্তু অ্যাপস গুলো দেওয়া হয়েছে। টর্চ লাইটের জন্য আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে। সেটিং রয়েছে, যদি আমি সেটিং এ চলে যাই এখানে প্রোফাইল পেয়ে যাবেন, তারপরে dual SIM setting, phone setting, display setting, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং, কানেক্টিভিটি রয়েছে, এখানে রিসেট সেটিং রয়েছে এখানে। এরপরে অলওয়েজ এফএম পেয়ে যাবেন। তারপরে দেখেন অ্যালার্মের জন্য আলাদা একটি অ্যাপস রয়েছে, এখানে কিন্তু পাঁচটা অ্যালার্ম আপনারা একসাথে সেট করতে পারবেন। এখানে টুল বক্স রয়েছে, দেখেন এখানে হচ্ছে স্পিকার রয়েছে, ব্লুটুথ রয়েছে, স্টপ রয়েছে, এখানে সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন, পাওয়ার সেভ মোড রয়েছে এই ফোনটাতে। এরপরে আপনারা পেয়ে যাবেন গেমস এর একটি অ্যাপস রয়েছে। দেখেন যদি এখানে আমি গেমসটা ওপেন করি, তিনটা গেমস আপনারা খেলতে পারবেন, তিনবার ফ্রিতে খেলতে পারবেন। এরপরে কিন্তু টাকা পে করে খেলতে হবে আপনাদের, দশ টাকা করে খেলতে হবে। হয়তোবা এটা এক মাসের জন্য আপনার দশ টাকা পে করলে হবে, আর না হলে তিনবারের জন্য হয়তোবা দশ টাকা আপনাদেরকে খরচ করতে হবে এই ফোনটাতে গেমস খেলতে গেলে। তো দেখেন খুব সুন্দরভাবে আপনারা কিন্তু গেমসগুলো খেলতে পারবেন। তো আমি আপনাদের তিনটা গেমসই প্লে করে দেখাবো এখানে কি গেমসগুলো রাখা হয়েছে। দেখেন খুব সুন্দর গেমসগুলো খেলতে পারবেন এবং পপুলার গেমসগুলো এখানে কিন্তু রয়েছে। দুটি গেমস আমরা পার করে ফেলালাম। এরপরে হচ্ছে আমরা যদি তিন নাম্বার গেমসে চলে যাই, তিন নাম্বার গেমসটা কিন্তু আরো সুন্দর। দেখেন এখানে কিন্তু আপনার চাইলে নিচে উপরে যেতে পারবেন এবং খুব সুন্দরভাবে এই গেমস গুলো খেলে কিন্তু আপনার সময় কাটাতে পারবেন এবং এটা একটু পপুলার গেমস বলা যায় এবং এটা সাউন্ডটা কিন্তু খুব সুন্দর দেখেন। তো এখানে আপনার তিনটি গেমস পেয়ে যাবেন একে একে। এরপরে জিডিএল এর একটি লোগো রয়েছে দেখেন, এরপরে ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন দেখেন। আর এই ফোনটার ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এবং কিপ্যাডে চলে আসবো। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, স্মুথলি ডিজাইনে কিন্তু করা হয়েছে। আর এই ফোনের কিপ্যাডটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করার কারণে খুব স্মুথলি কাজ করে এবং মাঝখানে বাটনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা কথা বলার জন্য কিন্তু একটি পারফেক্ট ফোন হতে পারে। আর এখানে কিন্তু সাইডে একটি অরেঞ্জ কালার বিট রয়েছে দেখেন, পিছনে আমরা পেয়ে যাচ্ছে জিডিএল ব্র্যান্ডের লোগোটা রয়েছে খোদাই করে লেখা, একটি রিঙ্গার স্পিকার রয়েছে, উপরের দিকে একটি সুন্দর মিষ্টি টর্চ লাইট রয়েছে। যদি আমি টর্চ লাইট আপনি জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে জিরো চেপে ধরতে হবে। দেখেন খুব সুন্দর আলাদা এবং প্রিমিয়াম কোয়ালিটি এই টর্চ লাইটটি করা হয়েছে এবং মাঝখানে কিন্তু টর্চ লাইটটি এবং উপরের দিকে কিন্তু একটি টর্চ লাইট রাখা হয়েছে, খুব সুন্দর টর্চ লাইট আলো দেয়, সেক্ষেত্রে আমাদের টর্চের কাজটা হয়ে যাবে। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে M C microphone, type B charging port, three point five headphone jack. আর এই ফোনটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো বারোশো টাকায় এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনি আমার থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।